আজকে অসাধারণ স্বাদে সম্পূর্ণ নিরামিষ আলু বেগুনের একটা তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে বেগুন আলু রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নিরামিষ দিনে এভাবে যদি বেগুন আলু রান্না করে নেওয়া যায় এক পদ দিয়েই গরম গরম ভাত অথবা রুটি যাই খাবেন না কেন দুর্দান্ত লাগবে খেতে। আর রান্না করাও একেবারে সহজ, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানও এভাবেই রান্না করে ফেলতে পারেন। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের বেগুন আলুর নিরামিষ তরকারির রেসিপি। বেগুন আলুর নিরামিষ তরকারির রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে দুটো একটু ছোট সাইজের বেগুন নিয়েছি, যাতে করে আমরা দু টুকরো করে বেগুনগুলোকে রান্না করতে পারি। সাথেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি আর বেগুনটাকে একটু বড় সাইজের করে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আলু বেগুনের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, আর চাইলে বড় বেগুনগুলো এভাবে ছোট করেও এই রান্নাটা করা যাবে। এবার আলু বেগুনগুলোকে কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। তারপর দেখুন ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার বেগুন আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন লবণ হলুদ মেখে নিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সারের জারে নিয়ে নিচ্ছি সাত আটটা কাজু আর দেড় চা চামচ পোস্ত। প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, তাহলে আমাদের পেস্ট করতে সুবিধা হবে। দেখুন প্রথমে এক মিনিট মতো একটু গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি যোগ করে দিচ্ছি হাফ ইঞ্চি আদা টুকরো করে আর তিনটে কাঁচা লঙ্কা একটু টুকরো করে দিচ্ছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এবার একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। একেবারে স্মুথ পেস্ট তৈরি করতে হবে, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আবার লাল লঙ্কাও দিয়েছি, এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে।
সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারটাকে একটু সুন্দর করার জন্য দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখবো, এতে করে আমাদের রান্নাটা করতে সুবিধা হবে আর মশলাটাও খুব সুন্দর ফুলে উঠবে। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দেখুন বেগুনগুলোকে দিয়ে দিলাম। এভাবে বেগুনগুলোকে ভেজে নেব। কাটার দিকটা উপরের দিকে দিয়ে এভাবে বেগুনগুলোকে দেবেন, তাহলে ভাজার সময় বেগুনগুলো আর ফেটে যাবে না। প্রথমে যদি এভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে আর বেগুনগুলো ফাটবে না, আর যদি কাটার দিকটা নিচে দেওয়া যায় তাহলে বেগুনগুলো ফেটে যাবে। এবার বেগুন আলুগুলোকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে বেগুন আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলু বেগুনগুলোকে তুলে নেব। আলু বেগুন তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ একটু থেতো করে দিয়েছি, আর সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে, ওয়ান ফোর চামচ হিং। যদি হাতের কাছে হিং থাকে অবশ্যই একটু দেবেন, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটু হিং ফোড়নে দিলে গন্ধটাও বেশ ভালো হবে, খেতেও ভালো লাগবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটা। মশলাটাকে এক দেড় মিনিট এভাবে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এক দেড় মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা প্রায় তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিলাম একটা টমেটো পেস্ট, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটা কষাতে আমাদের সময় কম লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরও আরও দু মিনিট মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা কাজু পোস্তর পেস্ট। কাজু পোস্তর পেস্টের পরিবর্তে আপনারা এখানে চার মগজের পেস্টও দিতে পারেন। সেখানে দুই টেবিল চামচ পরিমাণ চার মগজ দিতে হবে, তাতেও ভালোই টেস্ট হবে। এবার কাজু পোস্তর পেস্টটা দেওয়ার পরও মশলাটাকে আরও দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মশলা একেবারে তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি, খেয়াল রাখবেন যাতে তলায় লেগে না যায়। দু মিনিট এভাবে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। দেখুন দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি, মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি, যেহেতু টমেটো দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর সম্পূর্ণ নিরামিষ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে গ্রেভির টেস্টটা খুব ভালো আসবে। দেখুন পুরো মশলাটাকে স্টেপ বাই স্টেপ প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সাথে আরও কিছু সময় কষিয়ে রান্না করে নেব। আলুটাকেও কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করব। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না, একটু মাখো মাখো টাইপের হবে, সেই বুঝেই জলটা দিতে হবে। জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মোটামুটি আরও তিন চার মিনিট রান্না করে নেব, যাতে ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি, ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুগুলোও প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট আমাদের রান্না করে নিতে হবে, যাতে বেগুন আলুর সাথে গ্রেভিটা খুব সুন্দরভাবে মিশে যায়। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু ঘি গরম মশলা পড়লে খেতে ভীষণই ভালো হবে। বেগুন আলুর তরকারি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এই শীতে একবার হলেও এইভাবে বেগুন আলুর তরকারিটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে অসাধারণ। মাছ মাংসের দরকার পড়বে না। বাড়িতে কোনো অতিথি আসলেও আপনারা এভাবে তৈরি করে খাওয়াতে পারবেন, আপনার রান্নার প্রশংসা না করেই পারবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখুন সার্ভ করে দিচ্ছি, একেবারে তৈরি আমাদের বেগুন আলুর রাজকন্যা, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে ঘরোয়া দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।